কী রে মাম, বলছি যে তোরা তো কাজে হাতও বাটাস না কিছু না, তো এই যে সকাল থেকে আমি একটু সময় বসার সময় পেলাম না, বুঝলি তো? তোরা তো সুন্দর আরামে থাকিস, আমি কি বসার সময় পেলাম একটু?
এখন কি করছো? বসেই তো আছো, বসেই আছো।
হ্যাঁ, আমি বসে আছি।
না, তুমি তো হাওয়ায় ভেসে উঠছো।
কই, কোথায় কোথায় বসে আছি? আমি তো কাজ করছি।
কাজ চলছে না, বসে তো আছো টেকনিক্যালি।
ও তাই, আচ্ছা আমি বসে আছি না, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি বসাটা।
টেকনিক্যালি বসে আছো। দেখো আমার হাতে কাজ,
কি বললি? কি বলছিস কি?
বসে
আমি বসে আছি না?
হাওয়ায় উঠছো, হাওয়ায় উঠছো, হাওয়ায় উঠছো বলছি তো।
হ্যাঁ, আমি বসে আছি, হাওয়ায় উঠছি। দেখেছিস সেটা কি? দেখে রাখ, ভালো করে দেখ, ফাঁকাটা দিই দেখ, দেখ, দেখেছিস? একখানা যদি পড়ে না, বসে আছি। হ্যাঁ, নিজে নিজে একটু হেল্প।
দেখো আমার হাতে কাজ চলছিল,
আরে মানে এ তোয়ালেটা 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 স্নান করে এসেছে, তোয়ালেটা দেখেছে বারান্দায়। এই যে দেখো, বারান্দায় সব জায়গায় কাপড় দিয়েছি, বারান্দাটায় পুরো ফিল। আর এখানে আমি এই চাদরটা বিছিয়েছি, সব উঠিয়ে দিয়েছি। ও এসে বলল কি, মা এই নাও তো তোয়ালেটা শুকা দাও তো বারান্দায়, আমাকে বলছে।
আমি তো বাস বললাম।
বললাম যে কি বললি তুই? আমি তখনও কিছু বললাম না। আমি বললি কি বললাম তুই? বলছে এই ধর ওই রুমে যা, দড়ি টাঙানো আছে, গিয়ে শুকা দে। এইটুকু মাথায় নেই যে মা কাজ করছে আমি কি করে বলি। আর ও ঘরে তো টাঙানো আছে একটা, কারণ ওই ঠান্ডার সিজনে বা এই বৃষ্টির সময় বারান্দায় হয় না, তখন ওই ঘরে যেগুলো একটু হালকা হালকা ভিজা সেগুলো আবার এখানে এনে দিই। তো দেখেছ অবস্থা? বলে কি আমি নাকি বসেই আছি, বোঝো অবস্থা।
টেকনিক্যালি বসাই বলা।
আমি টেকনিক্যালি বসেই থাকি। এরপরে তুই পড়াশোনা করবি যখন, তখন আমি বলবো তুই তো বসেই আছিস।
আরে
কি? হ্যাঁ
তো দাঁড়িয়ে পড়বো।
দাঁড়িয়ে পড়বো। তাহলে আমি তো এটা কাজ করছিলাম, এই যে আমি কাজ করি না নাকি?
তো আমি বললাম টেকনিক্যালি তুমি বসে করছো না, তুমি বলে বসেই নেই, বসেই নেই, তুমি বসে ছিলে না।
আমি কাজ করছি না? হ্যাঁ হ্যাঁ, তোদের কত কাজ এখনও আছে, কই একটু কাজ কর, যেটা বললাম
করলাম তো এত কাজ, দুপুরে 2 ঘন্টা সাজলে গেছে, মাথা ধুলাম,
স্নান করতে। হ্যাঁ এই তো দেখেছো, তাও আবার তেলটা আমি লাগিয়ে দিলাম, মালিশ করে দিলাম।
ওইটাও একটা কাজ। আমি
ও আবার মুভি দেখেছে, ওর কিন্তু পরীক্ষা চলছে, মানে এই যে একটু গ্যাপ পেল ফাঁকে।
মুভি তো না, কালকে পড়ে আছে,
কালকে তো আবার পুজো,
অত কোথায় হবে?
গোপালের জন্মদিন।
হ্যাঁ তো রাত্রে না, সকালবেলা করো,
হ্যাঁ তা তুই তুই করতে পারবি তো? আমি তো পারবো না,
আমি করে নেবো,
আমার তো অসহজ।
আমি করে নেবো।
আর সেরকমও করতে হবে না, ভক্তি পুজো দিলেই হবে।
তাই তো।
এবারে তো আর কোনো কিছু করার নেই। আমি জানি যে তুমি পারবে না, ওই জন্য তুমি বলে দিয়েছো। হ্যাঁ তাই তো বুঝেছি।
কি রে জবাব,
হ্যাঁ কি রে কি, আমি জানি না বুঝি, আমার মেয়ে আমি জানি না। উফ, আরে বাবা রে, বোঝো আজকাল কথা শিখে গেছে, আজকাল কথা শিখে গেছে, বুঝেছো?
জানো ছোট ছোট মেয়েরা এখন, মেয়ে ছেলেরা কত শিখে।
হ্যাঁ এরকম মাঝে মাঝেই বলে, যেই বলি না যে কি যেন আর একটা বলে আমি কি বসে আছি, ও কোনো কোনো সময় বলে তাহলে দাঁড়াও, এরকম বলে, বুঝেছো? তোমাদের কি বলে কেউ এরকম? এমন শয়তান, এমন বদমাইশ হয়ে গেছে। মানে এটাকে সত্যিকারে এই যে লাঠিটা এখন ঘুরাচ্ছে না, thank you বলছে, ওতে কোনো লজ্জা শরম নেই।
Thank you, thank you, thank you.
ওরও এই উপাধিটাও চায় যে ওকে বদমাইশ বলে কেউ, শয়তান বলে, তাহলে বলে কি, তাহলে বলে আমি তো বদমাইশই, আমি তো শয়তানই, তুমি তো বলেই দিলে, তো শয়তানের কাজ কি, তাই আমি করি, বুঝছো? হুম। আবার কিছু সময় পরে যদি এরকম মারতে যাবো বা কিন্তু আমি এখনো বাচ্চা, আমি এখনো বাচ্চা, বাচ্চাটাকে তুমি মারছো। আমাকে একদিন বলছে, হ্যাঁ এইটাই বলতে যাচ্ছিলাম, ওই যে করোনার সময় একটা বাচ্চা পুলিশ থানায় 100 নম্বর ডায়াল করে দিয়েছে, পুলিশ ঘরে এসেছে, কারণ টিউশনে পাঠাচ্ছিল, হ্যাঁ টিউশনে পাঠাচ্ছিল, সেই জন্য এও এখন শিখে গেছে।
Police case করবো,
সেই থেকে বলছে আমি না কেস করে দেবো। আমি বলছি যা কেস কর গিয়ে, কেস কেস করবে, হ্যাঁ কেস
করবো করবো,
হ্যাঁ করবো করবো। তাহলে তোমার আতা পাতা তুমি কী করো, তোমার রুটিন কোথায়?
আতা পাতা লাপাতা।
হ্যাঁ হ্যাঁ লাপাতা, রুটিন নেই কিছু নেই, যখন যা তখন। হ্যাঁ গান গাইলে ওনার ইয়ে হয় কি, পড়াশোনায় মন বসে।
হ্যাঁ তো বসে।
হ্যাঁ তো বসে।
ছুটি কোথায় পড়বে?
তাই ভেবেছিলে?
হ্যাঁ,
তাই ভেবেছিলে পড়বো বলে?
টাইম পাসনি।
না, ভেবেছিলে কি আমি
সকালবেলা উঠে ম্যাগি খেয়েছিস, আজকের আবার ম্যাগি বানিয়ে খেয়েছি। আজকের আমরা একটু দেরিতে উঠেছি, তো গিয়ে আমাকে বলে গেল, মা আমি ম্যাগি বানিয়ে খাই।
নিজের থেকে নিচ থেকে পাঁচ,
বলে খা। আজকে নিজে একটু তাড়াতাড়ি উঠেছিস, 5টায় উঠে কী কাজ করেছো বলো?
নিজের থেকে 5টাতে উঠেছি,
হ্যাঁ কি জানি,
নিজেকে দেখলাম আয়নায়,
আহারে যে পরিবর্তন হয়েছে কি না আমার ফেসটা, মানে কটা পিম্পলস আসছে।
না কটা পিম্পল আসলো।
ও আমি ভাবছি কোনো ফর্সা হয়ে গেছিস নাকি। ফর্সা আসি, যা আছিস তাই ঠিক আছে। হ্যাঁ যা আছিস তাই ঠিক আছে, বেশি ফর্সা লাগবে না। কিন্তু আমি ভাবছি যে শিং গজিয়েছে কি না। হ্যাঁ তা বেশি কি, তাহলে আয়নায় দেখছিস, ওর বলছে ক্যামেরার ভিতরে, বোঝো অবস্থা।
বেশি বলছো না?
ঠিক আছে, তো আমাদের এই চলতে থাকবে এরকম। তো তোমরা যদি এটা নিয়ে একটু এনজয় করো তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর কি করতে হবে মাম বল, আবার বল, এদিক তাকিয়ে বল,
সাবস্ক্রাইব।
করতে হবে। তাই আর কি আমাদের একটু আগে বাড়াতে হবে সাপোর্ট করে। বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আমি সবসময় বাইটা আগে বলি, কিছু করার নেই। তারপরে মনে হয় কি না আরও একটু কথা বললে ভালো মনে হয়, তাই আবার বলে ফেলি। ঠিক আছে, মনে কিছু করো না, এবারে বাই বাই বললাম।